আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে খুব সুন্দর কিছু ম্যাক্সি কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমি বুটিক্সের কিছু ম্যাক্সি দেখিয়ে দেবো। সবগুলোই কিন্তু এভাবে অ্যাপ্লিকের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের মধ্যে ম্যাক্সি পেয়ে যাচ্ছেন। প্রথমে আমি আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেওয়া থাকবে ওটা দিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার নিতে পারছেন। তো আজকে যে ম্যাক্সিগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটাই বুটিক্সের মধ্যে পাচ্ছেন, একদম 100% রংকশ গ্যারান্টি। আমি এক একটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে যে ডিজাইনটা দিয়ে শুরু করছি, এটা কিন্তু আমাদের খুবই একদম ট্রেন্ডিং একটা ডিজাইন অ্যাপ্লিকের মধ্যে। এই অ্যাপ্লিকের কাজগুলো কিন্তু হাতে করা হয়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার চলে এসেছে। আমি একটা একটু খুলে দেখাচ্ছি, বাসন্তী ইয়েলোটা। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে পাচ্ছেন, একদম 100% রংকশ গ্যারান্টিতে, একদম রাফ ইউজের জন্য কিন্তু নিতে পারছেন। এই যে এক কালারের মধ্যে পাচ্ছেন এটা, গলার এদিকে কিন্তু খুব সুন্দর করে অ্যাপ্লিকের কাজ করা পাচ্ছেন, আর এদিকে বাটন করা আছে, হাতাটা পেয়ে যাবেন হাফ হাতার মধ্যে। সুন্দর এই ম্যাক্সিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এটার সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন মিষ্টি কালার, হালকা মিষ্টি, purple, olive colour, paste colour এবং নেভি ব্লু কালার। যার যেই কালারটা পছন্দ হবে, যার যেই কালারটা পছন্দ হবে সে কিন্তু ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিলেই কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। আমি বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিই। তো এখন আরেকটা ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা কিন্তু আপনাদের জন্য বরাবরই নতুন নতুন ম্যাক্সি রাখার চেষ্টা করি, ম্যাক্সির মধ্যে অনেক ডিজাইন রাখার চেষ্টা করি। তো এখন যে ডিজাইনটা এনেছি এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একদম অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এই যে ওয়াও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে পুরো বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, একদম পেটানো কাজ করা। যারা একটু লাক্সারিয়াস কিছু ম্যাক্সি পছন্দ করেন তারা কিন্তু ইজিলি এটা নিতে পারছেন। প্রাইস হচ্ছে 650 টাকা। ব্যাক সাইডটা পাবেন এক কালারের মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ম্যাক্সিটা কিন্তু একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরেই কিন্তু পরতে পারছেন, যেহেতু বেল্ট করা আছে যে কোনো সাইজের আপুরেই কিন্তু পরতে পারছেন। তো এটার মধ্যে আমি সবগুলা কালার দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লু, মিষ্টি, কাঠালি, অলিভ এবং পেস্ট। খুব সুন্দর সুন্দর পাঁচটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। আজকে কিন্তু আমরা অনেক ডিজাইন নিয়ে হাজির হয়েছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা কালেকশনই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর আরও একটা ডিজাইন, আমি একটু খুলে দেখাচ্ছি। তিনটা কালারের মধ্যে পাচ্ছেন অ্যাভেলেবেল। আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে, আপনারা কিন্তু একদম ঘরে বসে অনলাইনে নিতে পারছেন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। একদমই গলার দিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কুচি করা আছে, প্লাস বাটন করা আছে এবং খুব সুন্দর একটা পকেট পেয়ে যাচ্ছেন।
যেসব আপুরা বাসায় রাফ ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা ইজিলি নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর তিনটা কালার পেয়ে যাচ্ছেন, ইয়েলো, পিঙ্ক এবং মিষ্টি কালার। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর কালার। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। পরের ডিজাইনটি দেখিয়ে দিই। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন হাতের কাজের মধ্যে। যারা একটু ট্রেন্ডি ম্যাক্সি পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারছেন। এগুলো কিন্তু খুব সুন্দর কুশি কাটার মধ্যে হাতে কাজ করা, একদম পিওর কটনের মধ্যে হাতে কাজ করা পাচ্ছেন। আমি একটা কালার একটু খুলে দেখাচ্ছি। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এই যে একদম বডি ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, 45 ইঞ্চি প্লাস বডি পাচ্ছেন, লং পাচ্ছেন 52 ইঞ্চি, একদমই ফ্রি সাইজের মধ্যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। এগুলো কিন্তু প্রেগনেন্সি আপু থেকে শুরু করে যে কোনো আপুরাই পরতে পারছেন নাইট ওয়্যার হিসেবে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, বাসন্তী কালার, নেভি ব্লু কালার এবং পার্পেল কালার। খুব সুন্দর চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। অন্য আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন অ্যারাবিয়ান। এটার মধ্যে কিন্তু 6টা কালার থাকে। আপাতত আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখাচ্ছি। এই যে এটা খুব সুন্দর একটা ডিজাইন অ্যারাবিয়ান, এটাও কিন্তু আপুদের মোস্ট পপুলার একটা ডিজাইন। নিচে খুব সুন্দর করে কুচি করা আছে, গলার দিকে দেখতে পাচ্ছেন লেস করা আছে এবং বাটন করা আছে। প্রেগনেন্সি আপু থেকে শুরু করে যে কোনো সাইজের আপুরাই কিন্তু এটা পরতে পারছেন। প্রাইস হচ্ছে 650 টাকা। এটার আরেকটা কালার আছে, কালারটা দেখাচ্ছি। আরেকটা কালার হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এখন আরেকটা ডিজাইন নিয়ে এসেছি। আমরা কিন্তু এক ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেন যার যার পছন্দ মতন ডিজাইন পছন্দ করতে পারেন। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। আমি একটা কালার একটু খুলে দেখাচ্ছি। এই যে পুরো বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম পেটানো এমব্রয়ডারি। দুই পাশে কিন্তু ফিতে দেওয়া আছে, চাইলে আপনারা নিজেদের পছন্দ মতন ক্যারি করতে পারছেন। আর এগুলো হচ্ছে এক শার্টের মধ্যে। যারা আসলে একটু কামিজ স্টাইলে চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর ম্যাক্সিটি আমাদের কাছ থেকে নিতে পারছেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এই সবগুলোরই বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে একটা পেস্ট কালার, অলিভ কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আর যেহেতু আমাদের ম্যাক্সি আপনাদের খুবই পছন্দের, তো আপনারা যার যেই কালারটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিতে হবে, না হলে কিন্তু সেম কালারটা আপনারা পাবেন না। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর colour, navy blue colour. Last one কালারটা হচ্ছে কাঠালি কালার। প্রত্যেকটার মধ্যেই কিন্তু সেম ভাবে আপনারা এমব্রয়ডারি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, একদম পেটানো এমব্রয়ডারি ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে আমাদের last one design, mother care. যারা একটু জিপারের মধ্যে চাচ্ছেন, নিউলি যেসব আপুরা আছেন, যে প্রেগনেন্সি আপুরা আছেন, তারা কিন্তু এটা নিতে পারছেন। আমি একটা একটু খুলে দেখাচ্ছি। এটাতে খুব সুন্দর করে কিন্তু আপনারা জিপার করা পাচ্ছেন।
প্রেগনেন্সি আপুরা কিন্তু একদম ইজিলি মানে ফিডিংয়ের জন্য কিন্তু ব্রেস্ট ফিডিং মম যে আপুরা আছেন তারা কিন্তু এটা নিতে পারছেন। একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন, 100% রংকশ গ্যারান্টিতে। দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে জিপার করা আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। মাদার কেয়ারগুলো হচ্ছে 550 টাকা। এটার কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এই যে বাঙ্গি কালার, পিঙ্ক কালার, এই যে প্রত্যেকটাই কিন্তু মাদার কেয়ার। এই ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি, এক একটা এক এক ডিজাইনের মধ্যে এসেছে জিপার সিস্টেম। এটা হচ্ছে বুটিক্স প্লাস মাদার কেয়ার। আপনারা খুব সুন্দর লেসের মধ্যেও পাচ্ছেন, আবার জিপারও পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। বুটিক্সের যে ম্যাক্সিগুলো এগুলো কিন্তু প্রাইস হচ্ছে 650 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। তো এই ছিল আমাদের আজকের কালেকশনগুলো। ভালো লাগলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের কিন্তু ম্যাক্সির মধ্যে আরও অনেক ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাওয়ালা ম্যাক্সি আছে, বুটিক্সের ম্যাক্সি আছে, প্লাস প্রিন্টের মধ্যে পাবেন এবং গাউন ম্যাক্সির মধ্যেও পাবেন। অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমি আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিতে পারছেন। তো আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।